পাইকারি আর চ্যালেঞ্জ থাকবে ভাই, কারণ বর্তমান সময়ে সবাই কুরবানি নিয়ে একটু ব্যস্ততার মধ্যে রয়েছে।
আজকে
গাভী কিনেছি উপহার তাই, বেচতেছি উপহার তাই। কাজ কাল দুই দিন বুঝতেছেন না নয়টা বিক্রি করছি, যে আইছে অবশ্যই পর্দা সব প্রত্যেকটা খামার ঘুরিয়ে আইসে পাঁচ দশ হাজার কমে পাইছে।
পর্তায় না দিলে তো আর
প্রত্যেকটা আমার হাটলো আমার খামারও চ্যালেঞ্জ, প্রত্যেকটা খামারেতে পাঁচ দশ হাজার কমে পাইছে জন্য রিজনেবল প্রাইসে বিক্রি করে পারতেছি।
আপনার পরিচয়টা নতুন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতই জুন দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেলে অবস্থান করছে মামুন Dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া জামে মসজিদ পার করে এসে রাস্তার সঙ্গে রঙিন টিনের খামার এই মামুন Dairy farm. প্রতি সপ্তাহে শুক্রবারে একটা করে প্রতিবেদন আমার চ্যানেলে দুপুর দুইটার সময় আপলোড করি। এই সপ্তাহে ওনার কাছে নতুন কিছু গাভী রয়েছে, এই গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভী বিক্রি করবে এই সকল বিষয়ে জানবো, বা বর্তমান গাভীর বাজার কেমন যাচ্ছে ইত্যাদি নিয়ে আলোপ করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাতুহু।
মামুন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছে।
বেচা কেনা কেমন করলেন?
বেচা কিনা আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে খুবই ভালো হচ্ছে।
কয়টা বিক্রি হলো
এ পর্যন্ত আপনার নয়টা বিক্রি করলাম কাল থেকে।
কাল থেকে? মাল তো কালকে নাছে না?
জি কাল রাতে নামছে,
আজকে এখন পর্যন্ত নয়টা শেষ, আছে কয়টা?
নয়টা শেষ, আর পাঁচটা দেখাবো গরু।
মাত্র পাঁচটা আছে। এগুলো তো তাহলে পাইকারি দেওয়া যাবে নাকি
একদম পাইকারি আর চ্যালেঞ্জ থাকবে ভাই, কারণ বর্তমান সময়ে সবাই কুরবানি নিয়ে একটু ব্যস্ততার মধ্যে রয়েছে।
আজকে?
গাভী কিনেছি উপহার তাই, বেচতেছি উপহার তাই। কাজ কাল দুই দিন বুঝতেছেন না নয়টা বিক্রি করছি, যে আইছে অবশ্যই পর্দা সব প্রত্যেকটা খামার ঘুরিয়ে আইসে পাঁচ দশ হাজার কমে পাইছে।
পর্তায় না দিলে তো আর
প্রত্যেকটা আমার হাটলো আমার খামারও চ্যালেঞ্জ, প্রত্যেকটা খামারেতে পাঁচ দশ হাজার কমে পাইছে জন্য রিজনেবল প্রাইসে বিক্রি করে পারতেছি।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ মামুন ইসলাম, মামুন Dairy farm, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি আরোপাড়া গ্রাম, মসজিদ পার হয় রঙিন ট্রেনের খামার।
কবে আপনার মসজিদ পার করে এসে তো রঙিন টেনের খামার।
আমরা তো ভাই একদিন আপনার আরাধা পেলে আল্লাহ, বাপ দাদা আমলের ব্যবসা, আর প্রতি সপ্তাহে তো দেখতেছেনই।
আচ্ছা, প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন হয় রেগুলার।
জি
সর্বনিম্ন কত দামের গরু আছে আজকে?
সর্বনিম্ন যেটা দেবো এক লক্ষ পঁয়ত্রিশ, একই দাম, বারো কেজি দুধের গ্যারান্টি থাকবে, লিগেল বারো কেজি, বারো বাচ্চা সহ, খুবই সুন্দর হাই পার্সেন্টের বাচ্চা হয়েছে।
একশো পঁয়ত্রিশে বারো কেজি বাচ্চা সহ। আর উপরে
উপরে আপনার দুই লক্ষ দশ, সামান্য একটু সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে। চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
জি আসেন।
এক নম্বর সিরিয়ালে মাঝারি শেপের কালো রঙের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো বাচ্চা, সাদার অংশ সাদার বাচ্চার বেশি।
জি বাচ্চাটা খুবই হাই পার্সেন্টের বাচ্চা হয়েছে।
গাভীটা কি জাতের?
গাভীটা আপনার ব্ল্যাক জার্সি।
Black jersey.
জি বয়স সবে মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা,
বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা। আচ্ছা, কোলে কি বাচ্চা, ছেলে না মেয়ে?
মেয়ে বাচ্চা, ভবিষ্যৎ গাভী ভাই, আর খুবই ভালো পার্সেন্টের, হাই পার্সেন্টের হলস্টেন ফ্রিজিয়ানের বাচ্চা হয়েছে।
আচ্ছা, বকনা বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আপনার এই তো দশ ঘন্টা হয়েছে।
দশ ঘন্টার মতো।
জি মায়ের জন্ম ফুল টুল ক্লিয়ার।
মায়ের জন্মফুল কতবার করে টানতেছেন?
এ পর্যন্ত আপনি বাচ্চা হওয়ার পর টানছিলাম, জন্ম ফুল হওয়ার পর টানছি, আবার দুধ নামছে একটু দেখাচ্ছি।
আচ্ছা, এগুলো কত কেজি দুধ দিবে ভাই আপনার ধারণা?
এ গরুটা আমার দীর্ঘ বিশ্বাস তেরো চোদ্দ, তবে বারো কেজি লিগেল দুধ পাবি, বারো কেজি গ্যারান্টি সহকারে নিতে পারবে।
বারো কেজি গ্যারান্টি। দাম কত পড়বে বারো কেজি দুধের এই গাভীটার?
এই গরুটার দাম চালি ভাই ষাট পঁয়ষট্টি সত্তর চালিও মানায়, গরু মাঝারির চেয়ে অনেকটা বড় আছে।
একদম কত?
একদম একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ একদম।
একশো পঁয়ত্রিশ একদম। আর একটু কম দেই, বাজার হাট চ্যালেঞ্জ করছেন, খামার চ্যালেঞ্জ করছেন, কম না দিলে তো মানুষ নিবে না।
জি এমনি যে কম দামে বিক্রি করতেছি ভাই, একদম পাইকারি দিচ্ছি।
তিরিশ করে দেই।
তিরিশ করলি ভাই খালি আগের গুলো বেচছি, এগুলো বেচা হবে খালি।
বাচ্চাটা দেখে ভালো লাগলো তো একটা গরিব মানুষ নিবে, বেচাই হোক। আজকে নয়টা তো বিক্রি হয়েছে, ঈদের আগে যা লাভ হওয়ার হয়েছে।
জি জি ইনশাল্লাহ।
বলছেন পাইকারি সেল একশো তিরিশ দিছেন।
জি লেন, দিলাম দিলাম মনে হচ্ছে দিলাম।
চলেন দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই।
জি আসেন।
দুই নম্বর সিরিয়ালে মাঝারি আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি এটাও আপনি হলস্টেন ফ্রিজিয়ান গাভি,
এটা কি জাতের গাভী? হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভি ভাই।
এটাও বকনা বাচ্চা।
এটাও তিনটে গরু দেওয়া, তিনটেই ভাই আপনার বকনা বাচ্চা, খুবই ভালো পারছেন।
একজন নিলে কিন্তু একটা সুবিধা করে দিতে হবে।
জি অবশ্যই দেবো বলেন।
আচ্ছা, এই গরুটার দাঁত কয়টা?
এটাও দুই দাঁত, প্রথম বাচ্চা, বাছুরের বয়স এটার বয়স আছে চার দিন, চার দিন।
প্রথম বাচ্চা। বাছুরের বয়স কতদিন বকনা বাচ্চাটার? চার দিন। দুধ কতটুকু আসছে?
এই অবস্থায় যে কোনো দর্শক আসলে পারে এগারোশো দুধ দোয়া দিতে পারবো, বাটা এগারো কেজি দুধ দোয়া দিয়ে নিয়ে যাবে।
বাটা এগারো কেজি। দাম কত পড়বে?
এগুলোটা কোনো দর্শক নিলে পারে একই দাম এক লক্ষ পঁচপান্ন, একশো পঁচপান্ন।
একশো পঞ্চান্ন।
আজকে কোনো দর দামের সিস্টেম নাই, একই দাম।
সমান করে দেই, সমান করে দেই,
সমান করলে ভাই আপনি কইছেন লস যাবে ভাই, কইছেন দিয়ে দিলেন একশো পঞ্চাশ ল্যান্ড।
একশো পঞ্চাশ। বকনা বাচ্চা এগারো কেজি দুধ।
জি এগারো না ভাই, বারো তেরোশো দুধ লিগেল দুধ হবি, চার দিনে এগারো কেজি দুধ পানাচ্ছি।
চলেন পরবর্তী, এখন আসলে তো এগারো কেজি দেখানো যাবে।
এখন আসলে এগারো কেজি, আমি আশা ভাই তেরো চোদ্দশো হবি, তবে এখন এসে দিয়ে এগারো কেজি দিতে পারবে।
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
চলেন তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই।
জি আসেন।
তিন নম্বর সিরিয়ালে ফুল মাঝারি শেপের একটা গরু নিয়ে আসলেন, আমরা ভরা মাঝারি বলি।
জি
সঙ্গে এটারও সুন্দর একটা সাদা কালো বাচ্চা আছে।
জি এটা হলস্টেন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান।
কি জাতের গাভী? বাচ্চাটা তো মনে হয় মায়ের চেয়ে ভালো হয়েছে,
মায়ের চেয়ে অনেক ভালো, আর বাচ্চার গ্রোথ কি অনেক বড় সড়ো বাচ্চা আছে।
হেভি গ্রোথের বাচ্চা হয়েছে। ছেলে না মেয়ে বাচ্চা?
এটাও ভাই মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ, মেয়ে বাচ্চা।
জি এটা আপনার কয়েক ঘন্টা হয়েছে, আপনার তিন ঘন্টা জন্ম ফুল টুল ক্লিয়ার।
বাছুরের বয়স কয়দিন? কয় ঘন্টা? জন্ম ফুল টুল ক্লিয়ার হয়ে গেছে।
জি দুধ দুধ এ তো ওনারা যে জন্ম ফুল পড়ার পর ফুল ক্লিয়ার করে দিছে একবারে।
দুধ কতবার টানছেন তিন ঘন্টায়? আচ্ছা, এগুলো কত কেজি দুধের গাভী হবে ভাই?
এই গরুটা আপনার চোদ্দ পনেরো কেজি লিগেল দুধ হবে, যে আরে গাদা দুধ টানলাম আমি একদম বাটা গ্যারান্টি।
চোদ্দটা গ্যারান্টি দেওয়া যাবে।
গরুটা আগে একটা বাচ্চা দিয়ে আছে, যে কোনো দর্শক আপনার গ্যারান্টি সহকারে নিতে পারবে।
এবার এবার দ্বিতীয় বাচ্চা এটা না, বকনা বাচ্চা।
এটা দ্বিতীয় বাচ্চা।
গাভীর দাঁত কয়টা বলছেন?
এটা গরুর আপনার চার দাঁতই ছিল, আবার দুটি পড়ছে ছয় দাঁত।
ছয় দাঁত। দাম কত পড়বে মামুন ভাই?
এই গরুটা কোনো দর্শক লিভারে একশো ষাট লাগবে একদম।
একশো ষাট একদম।
জি একদম মাটি কাটা দামে দিলাম এই গরুটা, একবারে মাটি কাটা, কোনো জায়গায় এই গরু পাবি না।
বাচ্চাটা আলাদা বিক্রি করলে দুধ ছাড়ার পর কত টাকা হবে?
এই গরু বাচ্চাটার সর্বনিম্ন সত্তর হাজার টাকা দাম আছে।
আচ্ছা, ষাট হাজারই ধরি, উপরের দামটা বাচ্চাকে ফালাই।
জি
গাভীর খালি গাভীর দাম এক লক্ষ টাকা হবে না ভালো বাজারে?
খাইলেও বাজারে যদি আহন নিয়ে যায় তাও তো একশো তিরিশ আছে, কি দেখি কন
আচ্ছা, সব মিলে প্যাকেজ করা হয়েছে একশো ষাট।
একশো ষাট।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি আছে।
চার নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা মাঝারির চেয়ে বড় সাইজের।
জি Original Holstein Friesian.
কি জাতের গাভী এটা? Original Holstein Friesian.
জি এই গরুটা চাম চুচা একদম রসুনের চুচার মতো, অরিজিনাল জাত গরু, যাক কয় এর ভিতর তা আছে।
অরিজিনাল বয়স কয় দাঁত?
অরিজিনাল বয়স চার দাঁত।
চার দাঁত।
জি প্রথম রাউন্ড বাচ্চা দেবে।
প্রথম না দ্বিতীয়? প্রথম রাউন্ড বাচ্চা হবে, পেটে বাচ্চা।
জি পেটে বাচ্চা।
কতদিন সময় লাগবে বাচ্চা হতে?
এই গরুটা এক সপ্তাহ দশ দিন আর টাইম নেবে।
এক সপ্তাহ থেকে দশ দিন।
জি এই গরুগুলোতে আমি আশাবাদী যে পনেরো ষোলোশো কেজি লিগেল দুধ থাকবে।
এগুলো থেকে কত কেজি দুধ নামতে পারে? পনেরো থেকে ষোলো কেজি।
জি
আপনার আইডিয়া, দর্শকরা নিজ চোখের আইডিয়াতে নিবেন।
এই গরুগুলো থেকে যে উলান পালান লিছে বিশ প্লাস বললেও অনেকে ধারণা করে নিতে পারে, কিন্তু আলতু ফালতু কথা তো আমরা বলি না।
দাম কত ভাই?
এই গরুটা কোনো দর্শক লিভারে একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি একদম, একদম একই দাম কইছে, একদম যদি লাগে তাহলে বাষট্টি লাগবে, একই দাম।
একশো পঁয়ষট্টি। একদম কত? একদম কত? একদম কত ভাই? ষাট দিয়ে দেই, ষাট করে দেই,
না না ভাই, আচ্ছা লাইন কইছেন দিয়ে দিলাম একশো ষাট।
একশো ষাট। আজকে বলছেন হাট চ্যালেঞ্জ জন্য তো আমি বলে সাহস পাচ্ছি, নইলে আমি সাহস পাতাম না।
এ দামে আমি যে দামে দিচ্ছি কোনো ব্যাপারীরও ক্ষমতা নেই এ দামে দিবি।
আচ্ছা, একশো ষাটে এইটা চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জের দাম হইছে।
চ্যালেঞ্জ সারা বাং। জি জি আসেন।
চলেন শেষের গরুটা দর্শকদের দেখে। সবশেষ পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, কালো রঙের, একটু লালটে ভাবও আছে।
জি
এটা মাঝারির চেয়ে বড়। কি জাতের?
এটা ইন্ডিয়ান জার্সি।
Indian jersey.
জি এটা দুই দাঁত কেবল বাড়াচ্ছে, অনেক বিগ সাইজের গরু।
বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত, বড় সাইজের গরু।
জি জি প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা। কতদিন সময় লাগবে?
এই গরুটা আপনার দশ বারো দিন সময় নেবে।
দশ থেকে বারো দিন।
জি সারা বাংলাদেশ জার্নি করবে, কোনো সমস্যা নেই।
জার্নি করবে। কত কেজি দুধ আসতে পারে?
এই গরুটাতে আমি আশাবাদী বিশ প্লাস থাকতে পারে, তবে সতেরো আঠারো কেজি লিগেল দুধ থাকবে।
আচ্ছা, এটাই তো আজকে বেশি দামের গরু না?
জি দুইশো দশ কেজি চাইছিলাম,
দুশো দশ চাইতে চাইছিলেন, এটার দাম একবারে কত? হাট চ্যালেঞ্জ দাম, বাংলাদেশ চ্যালেঞ্জ দাম একবারে
একবার যদি নেন একশো পঁচাত্তর পড়বে, একই দাম।
একশো সত্তর। একশো সত্তর বলছেন না, একশো পঁচাত্তর বলছেন, একশো সত্তর করে দেয় মামুন ভাই।
না একশো পঁচাত্তর ভাই। জি
সবগুলোতেই কমাইছি কিন্তু আজকে আমি, একটা গরু এমন নাই।
জি যে দামে দিচ্ছি ভাই এ দামে কোনো ব্যাপারীর ক্ষমতা নেই, আটেরো আটেরো ক্ষমতা নাই এই দামে দিবি কোনো হিসাব।
আজকে তো হাট চ্যালেঞ্জ করছেন না। একশো সত্তর, ঠিক আছে।
আচ্ছা নেন, আপনি কইছেন লস গেলে দেবো।
ফোন নম্বরটা দর্শকদের জানাবেন আপনার।
আমার number zero one seven double zero triple nine চারশো একাশি, এইটাতে এই হোয়াটসঅ্যাপ আছে।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
আর দর্শক যারা গরু কিনবি, আমি মনে করি এই সপ্তাহে সবচেয়ে রিজনেবল প্রাইস, যারা কিনবি সরাসরি ভিডিও দেওয়া মাত্র আমার মনে করি কনফার্ম করা উচিত, কারণ এ দামে আর পরের সপ্তাহে পাবে না।
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।